বাবার শরীর খারাপ, থাক। হ্যাঁ ভালো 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 বলে দাও বাবাকে।
আচ্ছা।
বলো বাবা ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আর কোনো জ্বর হবে না, অসুস্থ হবে না। আসো এবার চলে আসো। ক্যান্ডি একটু বাবাকে বলে দাও, ক্যান্ডি বলে দাও, ক্যান্ডি বলতে যাচ্ছে।
যা।
দুজন এসেছে বাবাকে দেখতে। বাবা কেমন আছে? বাবার বলো জ্বর এখন কি কমে গেছে না ভালো আছে না কি? শোনো, শুধু মুখ চাললে হবে, শুনতে হবে তো। হ্যাঁ দুজন গেছে এখন আদর করতে। আরেকজন কি করছে, মশারিতে মাথা খসা দিচ্ছে দেখাবার দিয়ে। হ্যাঁ আমাদের ঘরের খাটের উপরে গেলে তো দুজন মারপিট বাঁধিয়ে দেয়, আজকে তো কিছু বলছে না।
হুম।
মশারি ছিঁড়ে যাবে, চলে আসো। থাক, চলে আসো, চলে আসো। বাবার শরীর ভালো না, বাবার গায়ে ব্যথা। ক্যান্ডি টমি দুজন চলে আসো। দেখেছো বাবার গায়ে হাত দিয়ে দেখেছো? ও বাবারে, এরা তো আনন্দেই আছে ভালো। ওরে বাবা, ওই তো, ওই তো ভালো হয়ে যাবে। ওরে বাবা রে, এদিকে কি হচ্ছে শুধু দেখে যাও মা।
হুম।
বাবাকে ট্রিটমেন্ট করতে এসছে দুজন।
যাও।
হয়েছে ট্রিটমেন্ট করা হয়েছে, চলে আস।
যাও।
আসো আসো আসো, দুজন চলে আসো, মশারিটা ছিঁড়ে যাবে তো। কি করছে দেখো দুজন, একজন বাবার কোলে গিয়ে শুয়ে পড়েছে, আরেকজন এসছে। দেখো মা, তুমি দেখো, দেখো বাবাকে দেখতে এসছে দুজন, আবার মুখ টুক চেটে দিল বাবার ভালো করে। জ্বর ভালো হয়ে যাবে বললো, শরীর খারাপ ভালো হয়ে যাবে। আসো এবার দুজন চলে আসো, হয়ে গেছে তো। আয় বাবার জন্য খাবার নিয়ে যা দুজন, দেখি কেমন পারিস। দুজনের ছেলের গাড়ি করে দেবো, আয় টেনে টেনে খাবার নিয়ে আসবি, তাড়াতাড়ি আয়, আমি চলে যাচ্ছি।
ঘাম হচ্ছে কেন?
হ্যাঁ
তোমার
ঘাম হচ্ছে পুরো ভেতর দিয়ে,
হ্যাঁ ওই জ্বর ছেড়ে যাচ্ছে তাই।
ঘাম হচ্ছে কেন? শুধু ঘাম হচ্ছে।
হ্যাঁ
মাথা দিয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছে তো।
চলে আসো, চলে আসো।
একদম ভাবছিল জ্বর।
বাবার ধারে শুয়ে আছে, বাবার শরীর খারাপ তাই বাবা দেখতে এসছে দুজন।
হ্যাঁ।
হ্যাঁ
বাবাকে সকাল সকাল দুটো ইয়ে করে ভাত।
হ্যাঁ ওই তো পেঁপে সেদ্ধ দিয়েছি, ডাল দিয়েছি।
হ্যাঁ,
পরে খাচ্ছি।
এই দেখ, এই বাবা ডাল সেদ্ধ পেঁপে সেদ্ধ খাবে, তুই তোরাও খাবি বাবার সঙ্গে ডাল সেদ্ধ পেঁপে সেদ্ধ। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো? এই দেখ আজকে কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবি, বাবা কিন্তু পেঁপে সেদ্ধ খাবে।
হ্যাঁ।
যা কামড়াবি না,
এখন মেসেজ করতে হবে, বাবার শরীর খারাপ, বাবার কে মেসেজ করবে? তোরা একটা মেসেজ করে দে দুজন, দুজন দুপাশে দুই সেনাবাহিনী শুয়ে আছে।
যাও।
আয় চলে আয়, আমি কিন্তু চলে যাচ্ছি। ক্যান্ডি আয়
মাংস খাবি ছুটে আয়।
যা মাংস খেয়ে।
আয় আয়, আমি চলে যাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, আয় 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 আয়, চল চল, তুই বাবার ধারে থাক, আমরা আসি, টাটা, চল।